তুমি কি ভাত খাবে আজকে? ওইও বিষ খাবে?
না।
তাহলে
টাটা।
হ্যাঁ হ্যাঁ কি খাবে?
কাবা। টাটা।
শসা খাবে?
মাটুই কি এ কিবাত।
সিবাত। মিহি, তুমি একটু চুপ করো। তুমি আর কি খাবে?
ভাত।
আলু ভাত,
আলু ভাত, ডিম ভাত, ডাল ভাত।
ডিম ভাত, ডাল ভাত, আর কি খাবে? শসা খাবে? শসা খাবে?
এ কাবা। আটা।
আর তা কি খাবে?
লেবু।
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 তুমি লেবু খাবে?
হ্যাঁ।
আর কি খাবে?
পেঁয়াজ, পেঁয়াজ, পেঁয়াজ খাবে?
পেঁয়াজ। হ্যাঁ।
পেঁয়াজ খাবে?
না মালা।
হ্যাঁ,
মলা।
ময়লা, পেঁয়াজ ময়লা, মজা নাই?
মলা। মলা। না মজা নাই।
মজা নাই পেঁয়াজ।
না মজা নাই।
বিরিয়ানি খাবে? বিরিয়ানি
না।
খাবে না?
না।
চিকেন খাবে?
খাবো।
হ্যাঁ খাবো। আলু,
আলু খাবো।
আলু খাবে? ডিম,
ডিম।
ডিম খাবো।
পেঁয়াজ খাবে? পেঁয়াজ,
না খাবো না।
পেঁয়াজ খেতে হবে।
না খাবো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এটা হচ্ছে রাতের দিক দিয়ে। তো আজকের ভিডিওটা আমি রাত থেকে শুরু করেছি। তো আজকে বিকেলের দিক দিয়ে হচ্ছে আমি নিউ স্টক এনেছিলাম পাকিস্তানি। তো এগুলো অলরেডি আজকে ভিডিও দেওয়া হয়েছে, ওখান থেকে প্রায় তো ম্যাক্সিমাম এইটি পারসেন্ট সবগুলো এইটি পারসেন্ট না নাইনটি পারসেন্টই সোল্ড আউট হয়ে গিয়েছে আজকের ভিডিওতে। তো আসলে কম আনা হয় না, অনেকে বলে যে আপু বেশি করে আনো কেন, নিতে পারি না পছন্দের ড্রেসে। আসলে যেটা হয় কি, সবার পছন্দের ড্রেস থাকে কয়েকটা, যার কারণে ওই ড্রেসগুলো খুবই দ্রুত সোল্ড আউট হয়ে যায়। আপনারা নিজেরাই দেখতে পাবেন আমি কি পরিমাণে স্টক করেছি। একটা ব্র্যান্ডের ড্রেস আমি চারটা সেট এনেছি। চারটা সেট আনার পরে আমি আবার আরও একটা সেট বুকিং করেছি, ওটাও সোল্ড আউট হয়ে গিয়েছে। আসলে ড্রেসগুলো অনেক বেশি সুন্দর হয়, আর প্রত্যেকটা ড্রেস আসলে অনেক বেশি বেছে বেছে নিয়ে আসি, মানে দেখি ভালো লাগে কি না এটা সেটা, এরপরে কিন্তু আনা হয়। এমন না যে আসলে চোখ বন্ধ করে স্টকগুলো করা হয়, খুবই দেখে দেখে বেছে বেছে আনা হয়, যার কারণে সবার অনেক পছন্দের তালিকায় থাকে আলহামদুলিল্লাহ।
আর কাস্টমারও আলহামদুলিল্লাহ বেড়েছে বাহিরের বা দেশের, যার কারণে আসলে দেখা যায় কি চার সেট, পাঁচ সেট, ছয় ছয় সেট, সাত সেট আনলেও দেখা যায় কি সোল্ড আউট হয়ে যায় আলহামদুলিল্লাহ। পাকিস্তানি বলুন আর বাংলাদেশি বলুন, দুই দিক দিয়ে কিন্তু ডিমান্ড অনেক বেশি। এমন না যে পাকিস্তানি ডিমান্ড বেশি, আবার এমন না যে বাংলাদেশের ডিমান্ড বেশি, দুইটারই সমান তালে চলে। মানে পাকিস্তানিটাও কিন্তু প্রচুর পরিমাণে সবার পছন্দের তালিকায় থাকে, আবার বাংলাদেশিগুলোও কিন্তু প্রচুর পরিমাণে পছন্দের তালিকায় থাকে। আর যেগুলো বাংলাদেশি সেগুলো বাংলাদেশি বলে, আর যেগুলো পাকিস্তানি সেগুলো ভিডিওর সময় পাকিস্তানি বলে দেওয়া হয়। তো এখান থেকে দুইটা তিনটা ড্রেস আছে অলরেডি। আপনারা হয়তো বা শুনে মানে ইয়া করবেন যে দু তিনটা, হ্যাঁ আসলে দু তিনটা ড্রেস আছে এখান থেকে শুধুমাত্র, বাকি সবগুলো ড্রেসই বুকিং হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো এরপরে হচ্ছে এটা সকালের দিক দিয়ে আমি এখন সকালের নাস্তাটা করে নিব। সকালের নাস্তাটা করার পরপরই আজকে বের হব। আজকে অনেকগুলো বাসায় কাজ আছে, বাজার করতে হবে। আসলে আমি আমাদের বাসায় ব্যস্ততার কারণে যেতে পারি না, আর আমি ব্যস্ত থাকি বিধায় আমাদের বাসা থেকেও কেউ আসে না, আমার আম্মু, ভাইয়া, ভাবি কেউ আসে না, কারণ আমি অনেক বেশি ব্যস্ত থাকি, আমি সময় দিতে পারি না, সে কারণে আমার কাজে ডিস্টার্ব হবে বিধায় ওনারা কেউই আসে না। তো চিন্তা করলাম যে সবাই মিলে একটু একত্র হই, খাওয়া দাওয়া করি। তো চিন্তা করছিলাম যে ইলিশ পোলাও খাবো, তো ভাবলাম যে ভাইয়াকেও দাওয়াত দিব, আম্মু, ভাবি, তারপরে মেরিন, নুরিন ওদেরকেও দাওয়াত দিব, সবাই মিলে একসাথে খেলে আরও ভালো লাগবে। সে উদ্দেশ্যে আজকে আমি ইলিশ মাছ কিনতে যাব। ফ্রেশ ইলিশ মাছ দিয়ে হচ্ছে ইলিশ পোলাও রান্না করে ভাইয়াদেরকে দাওয়াত দিব, এটাই প্ল্যান করেছি আগামীকালকে। তো এর জন্য হচ্ছে বের হতে হবে। তো সকালে নাস্তা করার পর পরে আব্বু এসেছে। তো আমাকে হচ্ছে অনেকেই প্রশ্ন করে আমার আব্বু কখন আসে। আসলে আমার আব্বু কয়েকদিন পর পরই আসে আমাদেরকে দেখতে। আব্বু সাতকানিয়াতেই থাকে, ওখান থেকে কয়েকদিন পর পরই আসে, আমাকে দেখে যায়, তারপর বাসায় আসে। তো আসলে সবসময় তো আসলে বয়স্ক মানুষদেরকে ভিডিও করা যায় না, ওনারও হয়তো বা একটু আনইজি ফিল করবে। আর কয়েকদিন পর পরই আসে আব্বু। তো আজকে একটু ভিডিও করে নিলাম।
আচ্ছা, কিসে টুন্টু,
এই
তুমি কোথায় যাচ্ছ?
নানু বাসায়।
নানু বাসায়? কার সাথে?
বেম্মি।
কার সাথে?
নানু বাসায়, নানু বাসায়।
নানু বাসায় ওখানে কে আছে?
নানু নানু।
আর কে আছে?
মায়া আছে।
হুম,
মায়া।
কে?
মায়া আছে।
তুমি এখন নানু বাসায় কেন যাচ্ছ? আয়াসের সাথে, আয়াসের সাথে খেলা করতে?
বেবি বেবি বেবি। আয়া ওটা ওই আয়া।
আর কে আছে নানু বাসায়?
বোন বোন।
তুমি তুমি যাবে না?
আমি তো যাব।
না, তুমি যাবে না।
আমি যাব।
আম্মু যাব।
আমি যাব।
তুমি যাবে না।
আমি যাব।
না
আমি যাব।
না।
আমি যাব।
তুমি কার সাথে যাবে?
কালমুনি যাব।
খালামণি?
কালমুনি।
কোন খালামণি?
আমি যাব।
হ্যাঁ,
কালমুনি আমি যাব।
আচ্ছা, আর কে যাবে?
আমি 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 যাব। আমি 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 বেবি করে যাব।
তুমি যাবে না। মিয়াপু কই?
মেয়াপু ওই যে বাই কাছে দিলা।
হ্যাঁ,
বায়া বায়ার কাছে।
ভাইয়ার কাছে
হুম, বায়ার কাছে। বেবি পড়ে দিলা।
পড়ে গেছে।
এ পড় বেবি পড়ে দিলা।
তো এখন হচ্ছে আমি আর মেরিন বের হয়ে গিয়েছি। আগে আগে বলতে কয়েকদিন যাবৎ মেরিন একটু বেশি ব্যস্ত ছিল, ওর পড়ালেখার চাপে ছিল, অ্যাডমিশনের পড়াশোনায় অনেক ব্যস্ত ছিল, যার কারণে ওকে নিয়ে বের হতে পারিনি। এখন ও একটু ফ্রি আছে, এখন যেখানেই যাচ্ছি কয়েকদিন ধরে ওকে নিয়ে যাচ্ছি। আর মাঝখান দিয়ে প্রায় এক মাসের চেয়ে বেশি হবে আমি একা বের হয়েছি, একাই সব জায়গায় গিয়েছি। আসলে কিছুই করার ছিল না, একা বের হতে হয়েছে, যেহেতু ওর পড়াশোনা আছে, ওর তো ডিস্টার্ব করা যাবে না, তাই না? ওরও একটা লাইফ আছে, ওর পড়াটা হচ্ছে সবচাইতে মেন, পড়াটা আগে, বাকিগুলো হচ্ছে পরে। এখন যেহেতু ও একটু ফ্রি আছে, যার কারণে এখন আমার সাথে আমি সবসময় নিয়ে বের হই, ডেলি বের হই ওকে নিয়ে। তো ও হচ্ছে একজনের জন্য একটা গিফট কিনবে, তো এখান থেকে হচ্ছে ও ব্রেসলেট দেখছিল, রিং দেখছিল, তো প্ল্যান করেছে হাতের রিং কিনবে, যেগুলো কিনা গোল্ডের মতো দেখতে, ওগুলোকে কী যেন একটা নাম বলে, ওগুলো নাকি মানে কালার গ্যারান্টি করা থাকে। ওখান থেকে একটা হচ্ছে হাতের রিং কিনবে। তো পাথরের রিংও দেখছিল, মানে যেটা ভালো লাগে আর কি। আর কতগুলো নাকি পাকিস্তানি রিং বের হয়েছে চার কোনা, ওগুলোও দেখছিল, ওগুলোও যদি ভালো লাগে তারপরে ওখান থেকেও নেবে। পাকিস্তানি ওই রিংগুলো আবার একটু বেশি দাম, মানে সাড়ে আটশো এক হাজার এ এরকম ছিল, মানে একটা রিং সাড়ে আটশো টাকা এক হাজার টাকা এরকম দাম ছিল, মানে চার কোনা টাইপের। আমি আপনাদেরকে দেখাবো, প্রাইসগুলোও বলবো। সে মানে অনেকটা বেশি দাম মনে হয়েছে আমার কাছে, যেহেতু যেহেতু এগুলো বাহিরের, আর এখন নাকি ওগুলো চলছে বেশি। তো ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরির কিন্তু এখানে রিং আছে, প্রত্যেকটা রিং আসলে ম্যাক্সিমাম সুন্দর, গোল্ডেন মানে গোল্ডেরগুলো মতো লাগে। আর রেগুলার ইউজ করলে কালার যাবে কিনা আমি জানি না, তবে কন্টিনিউ মানে ইউজ না করলে মনে হয় অনেক দিনই যাবে। এই রিংটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এটার প্রাইস বলেছে ফিক্সড প্রাইস হচ্ছে সাড়ে পাঁচশো টাকা। আমরা এসেছি হচ্ছে মিমিতে, তো এখানে মিমিতে কিন্তু একটু সব কিছুর একটু দাম থাকে, তা আর একটু সুন্দরও বেশি পাওয়া যায়, আনকমনও পাওয়া যায়, আর ভালো ভালো জিনিসও পাওয়া যায়। দাম একটু বেশি হলেও ভালো জিনিসগুলো এখানে পাওয়া যায়। এরপরে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এই রিংটা আমার কাছে একটু ডিফারেন্ট মনে হয়েছে আর ভালোও লেগেছে। এটার দাম বলেছে সাড়ে পাঁচশো টাকা। তো মেরিনও একটা পরেছে, আমিও একটা পরেছি, আমার কাছে অনেক ভালো লেগেছে। তবে আমি এই ধরনের রিংগুলো পরি না, বাহিরে যাওয়ার ক্ষেত্র বা বিয়ে শাদিতেও আমি এগুলো পরি না, যার কারণে আমি নেইনি। তো এরপরে হচ্ছে আরও দেখছিল, মেরিন বলছিল পাথর অত বেশি না, ও গোল্ড টাইপের একটা নিবে। এই যে এটা হচ্ছে চারকোনা সেই রিংগুলো, এগুলো নাকি পাকিস্তানি রিং বলে এগুলাকে, এগুলো নাকি এখন বর্তমানে অনেক বেশি মানে চলছে। এটার প্রাইস বলেছে ফিক্সড প্রাইস সাড়ে আটশো টাকা, মানে সাড়ে আটশো টাকায় ফিক্সড বলেছে। রিংটা সুন্দরই ছিল, খারাপ ছিল না, ভালোই লেগেছে। তো মেরিন তো রিং একটা নিয়ে নিয়েছে, ওটা সুন্দর ছিল শেষের দিক দিয়ে, কালকে আগামীকালকে আপনাদের সাথে শেয়ার করব। তো এরপরে হচ্ছে আমি ব্যাংকে এসেছি, ব্যাংকে আমার কাজ ছিল, কাজগুলো সারানোর জন্য। তো এখানে আসলে যেটা হয় কি, এখানকার একটা আপু থেকে ব্যাংকার আর কি, ওনার কাছ থেকে হচ্ছে আমি গাছ কিনে থাকি। ওনার টেবিলে এবারে একটা গাছ দেখলাম, এটা অনেক বেশি সুন্দর ছিল। আমি ওনাকে বলেছিলাম এই গাছটা আমি নিব, তবে ওনার টেবিলে দেখলাম, তো ওনাকে বললাম যে আপু মনে হয় আমি এই গাছটা নিব বলেছিলাম। উনি বলছে হ্যাঁ এটাই আপনি নেবেন বলেছিলেন। আমি বলছি তাহলে দিয়ে দেন, তো উনিও প্যাকিং করে দিয়ে দিল। তো এর আগেও কিন্তু ওনার কাছ থেকে আমি একটা নিয়েছিলাম, ওটা একটু পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো। আর এটা হচ্ছে আমার নতুন ব্যাগ, আমার বিজনেস থেকে নিউ ব্যাগ নিয়েছি। আর আমার কিন্তু আরও প্রচুর পরিমাণে সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন চলে এসেছে। আগেরগুলো তো ম্যাক্সিমাম সোল্ড আউট হয়ে গিয়েছে সবগুলোই, তো এখন কিন্তু নিউ কালেকশন যেগুলো এসেছে এগুলো কিন্তু আরও বেশি সুন্দর সুন্দর। আর এখন কিন্তু ইংলিশ লেখাওয়ালা মানে যে ব্যাগগুলো বেশি চলছে, তো আমি এখান থেকে নিয়েছি যেটা দেখেছেন, এটা কিন্তু হাতে নিলে অনেক বেশি ভালো লাগে, মানে নেওয়ার পরে সবাই বলছিল অনেক বেশি সুন্দর। আর যেগুলো কিনা সেল হয়েছে ইংলিশ লেখাওয়ালা এই কোয়ালিটির, আর অন্যান্যগুলো সবাই আলহামদুলিল্লাহ অনেক বেশি পছন্দ করেছে। সামনে যেগুলো আপনাদের সাথে শেয়ার করব এগুলোও কিন্তু অনেক বেশি সুন্দর। দু একদিনের মধ্যেই কিন্তু আমি নতুন ব্যাগের কালেকশন আপনাদের সাথে শেয়ার করব। তো আমার বাসায় কিন্তু শুধুমাত্র একটা গ্লাস, আপনারা হয়তো বা অনেকেই শুনে হাসবেন একটা গ্লাস, আসলেই সত্য কথা। আমি বাসা নেওয়ার পর থেকে দুই সেট গ্লাস কিনেছিলাম, সবগুলা ভাঙতে ভাঙতে শেষ পর্যায়ে আমার বাসায় এখন একটা মাত্র গ্লাস আছে। কালকে যে আমার বাসায় মেহমান আসবে, ভাইয়ারা আসবে, আম্মুরা আসবে, আমি যে ওদেরকে যে একটু পানি দিব বা খাবারের সময় দিব, ওরকম গ্লাস আমার কাছে নেই। তো যার কারণে আমি এখান থেকে গ্লাস কিনবো ছয়টা। এরপরে হচ্ছে এখানকার টিস্যু ইয়াগুলো দেখছিলাম, বক্সগুলো দেখছিলাম, এত বেশি কিউট কিউট, এত বেশি সুন্দর বলার মতো না। মেরিন বলছিল আগে একটা ফ্ল্যাট কিনো তারপরে এগুলো কিনিও, এখন এগুলো তোমার বাসায় ভাড়া বাসায় ভালো লাগবে না, এগুলো ফ্ল্যাট বাসায় ভালো লাগে। ও এটা বলাতে আমি আর নেইনি, কারণ মনটা ছোট হয়ে গিয়েছে। তো যাই হোক, এখানে আমি টুকিটাকি অন্যান্য কিছু দেখছিলাম, যেহেতু বাসায় এখন শোকেস আছে, রাখার মতো জায়গা আছে, আগে তো রাখার মতো জায়গা ছিল না, যার কারণে তেমন কিছু আমি কিনিনি। তো এখানে ফিন্নি বাটির বা আইসক্রিমের বাটি, এগুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, আমাদের বাসায়ও আছে। তো মেরিন বলছিল চায়ের মগগুলো নাকি নতুন এসেছে, এর আগে ও দেখেনি, এটা নাকি ওর কাছে ভালো লাগছে। তা আমি বললাম যে আমি নিয়ে ফেলি, তুই পরে নিস। এখানে এই দোকানে শুধুমাত্র এই ছয়টাই ছিল, বাকিগুলো সুন্দর ছিল না। ও বলছিল ও বাসার জন্য নেবে, মানে আমাদের বাসার জন্য নেবে। আমি বলছি না, আমাদের বাসার জন্য তুই পরে নিস, আগে আমি নিই, কারণ আমার বাসায় নেই। কারণ মান সম্মানের একটা ব্যাপার স্যাপার আছে, মানে সবাইকে চাটা দিতে হবে, তাই আমি নিয়ে নিয়েছি, ওকে আর নিতে দেইনি আমি। পরেও নিতে পারবে, তবে ওই দোকানে একদমই শেষ ছিল এগুলো। তো আবার ওখানে আবার একটা ডিফারেন্ট কালার ছিল, পাঁচটা সেম কালার ছিল, তারপর আমি নিয়ে নিয়েছি কারণ কালারগুলো অনেক সুন্দর ছিল। তো এরপরে হচ্ছে এখন চলে আসলাম কাঁচা বাজারে। সব কাজকর্ম শেষ করে আবার বাজারে ঢুকলাম আর কি। তো বাজার থেকে এখন ইলিশ মাছ কেনার পালা। এখান থেকে হচ্ছে ইলিশ মাছ কিনবো হচ্ছে তিনটা। এরপরে হচ্ছে রূপচাঁদা মাছ, যেগুলো কালো রূপচাঁদা আছে, ওখান থেকে একটা কালো রূপচাঁদা কিনবো। তেমন একটা বাজারে দেখা যায় কি কালো রূপচাঁদাগুলো দেখা যায় না। এ গত কয়েকবার যতবারই বাজারে এসেছি কালো রূপচাঁদাগুলো কিন্তু দেখিনি। এগুলো কিন্তু ছোটোবেলায় অনেক বেশি খেয়েছি, আব্বু সবসময় আনতো। আর আমার আব্বু কিন্তু আমাদেরকে সবসময় বড় বড় মাছগুলোই খাওয়াতো। আসলে অনেকেই মনে করবে যে চাপা মারছে, আসলে চাপা মারছি না। আমাদের ফ্যামিলি মেম্বাররা তো ম্যাক্সিমামই আমার ভিডিও দেখে, সবাই জানে আমার আব্বুর সম্বন্ধে। ছোটো মাছ দেখা যেত কি তেমন কিনতোই না, সবসময় বড় বড় মাছগুলো আব্বু আনতো, খাওয়াতো আমাদেরকে, এই আর কি। তো যাই হোক, এখান থেকে আমি ইলিশ মাছ নিয়ে নিলাম। এরপরে হচ্ছে আর ওই মাছটা নিলাম। তো বাজার টাজার সব কিছু শেষ করে এখন বাসায় চলে আসছি। তো আস্তে আস্তে প্রায় বিকেলবেলা হয়ে গিয়েছে, প্রায় পাঁচটা তো বেজে আসছে। সব কিছু শেষ করে যা হয় আর কি, অনেক জায়গায় গিয়েছি। তো বৃষ্টিও আসবে মনে হচ্ছে। এখন কিন্তু ডেলি দেখা যাচ্ছে বৃষ্টি পড়ছে। বৃষ্টি পড়াতে কিন্তু একটু মানে গরমটা একটু কমেছে। মাঝখান দিয়ে যে পরিমাণে গরম পড়েছে বলার মতো না, সেটা থেকে একটু এখন গরমটা কমেছে, একটু ঠান্ডা ঠান্ডা ভাব এসেছে, আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। আর বৃষ্টি তো আল্লাহ তাআলার একটা রহমতের জিনিস, বৃষ্টি হলে ভালো হয়। তো দেখতে পাচ্ছেন ওয়েদার কিন্তু একদমই কালো কালো হয়ে আসছে, আজকেও কিন্তু বৃষ্টি পড়বে। তো ব্যাংকের আপু থেকে যে ইয়াটা নিয়েছি, প্ল্যানটা নিয়েছি, এটা আপনাদের সাথে শেয়ার করছি। টপটা এত বেশি সুন্দর, ওনার টেবিলে আসলে এত বেশি কিউট লাগছিল বলার মতো না। আমি হচ্ছে ওনার পেজে নক করেছিলাম, ওনার একটা পেজ আছে, পেজের লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে নিতে পারবেন। ওনার পেজে আমি যেটা দেখেছিলাম এটা আমি নিব বলেছিলাম, তো ওনার টেবিলে দেখার সাথে সাথে আমি নিয়ে ফেলেছি। তো দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। মিহি মিনহাকে নিষেধ করেছিলাম তোমরা এটার মধ্যে হাতই দিবা না, কারণ ওরা যে পরিমাণের জিনিসপত্র নষ্ট করে আল্লাহ বলার মতো না, প্রচুর। আমার বাচ্চারা কিন্তু অনেক বেশি জিনিসপত্র নষ্ট করে। তো এখানে হচ্ছে যা যা কিনেছি আজকে কুকারিসের জিনিসপত্র এগুলো সবই গুছিয়ে রাখতে বলছি। আসলে সব কিছু তো একদিনে কিনা সম্ভব না, একটা শোকেস সাজানো কিন্তু অনেক কিছুর ব্যাপার স্যাপার আছে।
তো এইভাবে ধীরে ধীরে কোনো সময় ফাঁকে টাকে যা কেনার কিনবো আর কি। আরও অনেক কিছুরই কেনার প্ল্যান আছে, তবে একসাথে না, আস্তে আস্তে কিনবো। শোকেসটা খুবই সুন্দর করে সাজানোর প্ল্যান আছে, চামচের সেট, দামি একটা ডিনার সেট, এরপর আর ডিফারেন্ট ডিফারেন্ট কিছু, এগুলো সব কিছুই থাকলে শোকেস কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। তো আজকে এই তিনটাই কিনলাম, কেমন হয়েছে জানাবেন। মগগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। তো মগগুলোর প্রাইস নিয়েছে হচ্ছে একটা একশো টাকা, মানে ছয়টা ছয়শো টাকা নিয়েছে। মগগুলো জানি না কম বেশি বলতে পারছি না, বেশি নিয়েছে কি কম নিয়েছে। আসলে আমি বেশিরভাগ সময় জিনিসের মধ্যে কিনতে গিয়ে ঠকে যাই, আমি তেমন একটা দরদাম করি না আসলে, যেটা সত্য কথা। আর আমার আসলে ফিক্সড প্রাইসের দোকানগুলো সবচাইতে বেশি ভালো লাগে, কারণ আমি দরদাম করতে পারি না, দরদাম করতে গেলে আমাকে ঠকাই দেয়, তো এটাই ভালো। তো এরপরে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আমার ইলিশ মাছগুলো আমি দেখে দেখে এনেছি, জানি না তারপর কি হয় কেমন হয়। এরপরে হচ্ছে চিংড়ি মাছ নিয়েছি, গলদা চিংড়ি, এই যে এগুলো ফ্রেশ ছিল, ওগুলো কালকের জন্য কিনেছি আমি। তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।